আমরা কথা না বলি ইনশাআল্লাহ। এরপরে উত্তর যখন হয়ে যাবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে ডাক দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে বলবেন, সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলেছে। ফাআফরিশুহু মিনাল জান্নাহ, তাকে জান্নাতের পরশ বিছিয়ে দাও। ও আলবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের কাপড় পরিয়ে দাও এবং জান্নাতের একটা দরজা তার কবর বরাবর দিয়ে দাও। তখন ওই মুমিন ব্যক্তির জান্নাতের থেকে একটা দরজার আবহাওয়া বিশিষ্ট একটি দরজা তার ওই কবর বরাবর করে দেওয়া হবে। কবরের মধ্যে থেকে, ইল্লিনের মধ্যে থেকে সে জান্নাতের আবহাওয়া, জান্নাতের সুখ শান্তি ভোগ করতে থাকবে। এটা তো গেল মুমিনের জীবন। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল আবদাল কাফির ইজা কানা ফি ইনকিতাইম মিনাদ দুনিয়া ইকবালিম মিনাল আখিরা। একজন কাফের ব্যক্তি, বেঈমান ব্যক্তি, সুদখোর, ঘুষখোর, কাফের, এমন কোন গুনাহকারী ব্যক্তি, এই ব্যক্তির যখন দুনিয়ার জীবন থেকে আসমানে যাওয়ার সময় উপস্থিত হয়ে যায়, নাজালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামাই সুদুল উজু, একদম কালো কুৎসিত কালো চেহারা একদল ফেরেশতাই জমিনে নেমে আসে। তাদের হাতে থেকে দুর্গন্ধযুক্ত কাপড়, তারা তা আসে, যখন আসে তখন সুম্মা ইয়াজু মালাকুল মাউত আলাইহিস সালাম, এভাবেই তখন মালাকুল মাউত পৃথিবীতে নেমে আসে। আসার পরেই ওই আত্মাটা এমনভাবে তিনি কবজ করতে থাকেন, ওই আত্মা ধরা দিতে চায় না। উনি বলেন, ইয়া আইয়াতুয়ার রুহুল খবিস, হে খবিজ আত্মা বেরিয়ে আসো, বেরিয়ে আসো। তখন ওই খবিজ আত্মা ধরা দিতে চায় না। তখন সাঁড়াশি দিয়ে ওই আত্মাকে টেনে বের করে এনে তখন ওই ফেরেশতাদের কাছে নিয়ে যায়। যখনই প্রথম আসমান পর্যন্ত যায়, ঠিক তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আসমানের দরজা কি করে দেয়? বন্ধ করে দেয়। বলে ওয়াইহু ফিল আরদি সুবলা, জমিনে ওকে ছুঁড়ে ফেলো। কোথায়? জমিনে। আসমান থেকে জমিনে কি ফেলা হবে? ওয়াইদহু ফিল আরদি সুফলা, ছুঁড়ে ফেলো ওকে জমিনে। ওখান থেকে আপনাকে ছুঁড়ে ফেলা হবে। আপনি বুঝতে পারবেন মৃত্যু যখন আপনার হবে, আপনি সব পরিষ্কার দেখতে পাবেন যে আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে, আপনাকে সওয়াল করা হচ্ছে, এই জমিনে আপনাকে ছুঁড়ে ফেলা হবে। যখনই ছুঁড়ে ফেলা হবে, ঠিক সেই মুহূর্তে ফেরেশতারা এসে এভাবে আপনাকে দফায় দফায় তিনটা প্রশ্ন করবেন। হাল আদরি, আপনি বলবেন যে আমি এই উত্তর জানি না। তখন ফেরেশতারা এসে আপনাকে আযাবের ফেরেশতারা এসে আপনাকে কষ্ট দিতে থাকবে। কবরের দুই পাশের মাটি এভাবে আপনাকে পিষ্ট করে দেবেন, আপনার কবরটা এভাবে সংকীর্ণ করে দেবেন। মুমিন ব্যক্তির কবরটা হবে কেমন? তার চোখ যত দূর যায় তত দূর পর্যন্ত কবর প্রশস্ত হয়ে যাবে। কাফের ব্যক্তির কবরটা হবে কেমন? কাফের ব্যক্তির কবর হবে সংকীর্ণ, যার এই বাম পাশ এবং ডান পাশের পাঁজরগুলো সব ঢেকে যাবে। এটা হবে তাদের কবর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই। বুঝতে পারলেন? আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যারা আমার বিধান, যারা আমার আয়াতকে অস্বীকার করেছে, আয়াতকে ডেঙ্গিয়ে যারা হারাম বিজনেস করেছে, হারাম খেয়েছে, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, বেনামাজি অবস্থায় জিন্দেগি করেছে, যারা যাকাত দেয়নি, যারা সিয়াম পালন করেনি, আমার বিধান যারা মানেনি, ওয়াস্তাকবারু আনহা, এবং দাম্ভিকতার সাথে চলেছে এবং দাম্ভিক হয়েছে, আয়াতের বিধান তো মানেনি, এক প্রকারে মানেনি, এবং বলেছে যে আরে এটা আবার বিধান হলো নাকি রবের, আরে এটা না মানলে কি হবে, এভাবে যারা দূরে ঠেলে দিয়েছে, ওয়াস্তাকবারু আনহা, এভাবে যারা অহংকার করে আল্লাহর বিধানকে তুচ্ছ জ্ঞান করেছে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই, আল্লাহ বলছেন আমি তাদের জন্য আমার আসমানের দরজাগুলো সব বন্ধ করে দেব। যখন তাদেরকে নিয়ে যাওয়া হবে ফেরেশতারা বলবে বন্ধ, এখানে আর জায়গা নেই। ওয়াইদুহু ফিল আরদিস সুফলা, জমিনে তাকে ছুঁড়ে ফেলা হবে এবং কবরের মধ্যে তাকে শাস্তি দেওয়া হবে। এভাবেই কিয়ামত পর্যন্ত তাকে শাস্তি প্রদান করা হবে। বুঝতে পেরেছেন? আপনার গোটা জিন্দেগিতে আপনাকে মুমিন হয়ে বাঁচতে হবে, ঈমানের উপরে মৃত্যুবরণ করতে হবে। আপনি যদি কাফের বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করেন, আপনার মৃত্যুর পরে আপনার কোনো থাকার জায়গা নাই। পৃথিবীতে যত কঠিন জায়গা রয়েছে, কবর তার মধ্যে অন্যতম একটা কঠিন জায়গা। কবরের শাস্তি এত বড় কঠিন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বেশি কেঁদেছেন কবরের আযাবের কথা স্মরণ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বেশি ক্রন্দন করেছেন কবরের কথা স্মরণ করে। সুতরাং আপনি কবরের জিন্দেগিতে বাঁচার জন্য, কবরের জীবন থেকে বাঁচার জন্য, মুক্তি লাভের জন্য দোয়া করবেন। পাশাপাশি আপনার মা, আপনার বাবা, আপনার স্ত্রী, সন্তান কেউ যদি মৃত্যুবরণ করে, তাদের কাছে গিয়ে আপনি কবরের জিয়ারত করে তাদের জন্য দোয়া করবেন এবং তাদের জন্য দান সাদাকা করবেন। এত পরিমাণ দান সাদাকা করবেন যেন আপনার বাপের কবরের আযাব আল্লাহ মিটিয়ে দেয়। এমন পরিমাণ দান সাদাকা করবেন আর এমন পরিমাণ দোয়া করবেন যে যেই যতটুকু দোয়া করলে, যতটুকু দান সাদাকা করলে আপনার মায়ের কবরের আযাব আল্লাহ মিটিয়ে দেয়। একটু আপনার দান করবেন না, নিশ্চিত থাকবেন যে আমি আমার সম্পদ থেকে এই পরিমাণ সম্পদ কোরবানি করলে আমার বাপের কবর ফুল বাগিচায় পরিপূর্ণ হবে। আমি আমার সম্পদ থেকে এই পরিমাণ আল্লাহর পথে দিলে আমার মায়ের কবর জান্নাতের বাগিচা হবে। আল্লাহ কবুল করুন, সকলে আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই আমার, এবং আমাদের দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন সম্পর্কে যে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করলাম, যতটুকু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শোনার তৌফিক দান করেছেন, প্রত্যেকটি কথার উপরে আমাদেরকে যথাযথভাবে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।